এটি আয়। হ্যাঁ তোকে দিতে বাবা খেয়ে খেয়ে ধাপড়ি হয়ে উঠে বাবা বুলেটের ভাত খেয়ে খেয়ে কি কিরম হয়েছে দেখো। দাঁড়া এখানে দাঁড়া,
দেখ পচা, ভালো করে পড়াবি।
এক নম্বর পড়া দিব। হ্যাঁ
বল কি পড়তে হবে?
বল, সেদিন দুইজনে
সেই দিন দুইজনে।
হেগেছিল বনে।
হ্যাঁ কবে লেখা আছে?
এই তো লেখা আছে। হ্যাঁ
হেগেছিলাম দুজনে।
হ্যাঁ বাবা, ওরা তো যুক্ত করে হাইতে যায় না মাস্টাররা, তাই তো।
ঠিক আছে, হেগেছিলাম দুইজনে।
হ্যাঁ সেদিন দুইজনে হেগেছিল বনে, ছোচাবার জল ছিল না, পড়েছিল ঠুঙা, এই ছুরারা তোর তোর মুছে দিল তোর পুঙা।
সেই দিন দুইজনে হেগেছিল বনে, ছোচাবার জল ছিল না, পড়েছিল।
কি ভাই?
এই এটা পড়া হলো?
হ্যাঁ এটা বাবা আমেরিকানের বই
এই পড়া করতে গিয়ে তো আমাকে মারবে মাস্টার। পাশ হবো তো?
পড়তে লাগ পাশে যাবে, চিন্তা নাই।
দেখ কথা দিচ্ছিস তো?
হ্যাঁ হ্যাঁ যা বস বস এখানে বস।
দেখ ঠিক আছে, তাহলে আমি গেলাম।
বাবা এই ছুরি এমন করে বসি কেনে? এই এই ছুরি যাবো হবে এক ছুরির সঙ্গে লাইন করবো নাকি? হ্যাঁ পড়াশোনা হয় হোক না হয় না হোক। ও কন্যা কোন গ্রামে ঘর, তোমার কোথায় ঠিকানা? দেখা শোনা হইলাম পাগল, হইলাম দিবানা রে কন্যা কোন গ্রামে ঘর, ও কন্যা কোন গ্রামে ঘর, তোমার কোথায় ঠিকানা? দেখা শোনা হইলাম পাগল, হইলাম দিবানা রে কন্যা কোন গ্রামে ঘর। আমি মাস্টারের মায়া, আমার নাম হলো বিউটি, কলেজেতে পড়ি আমি, বয়স উনিশ বিশ, আমি মাস্টারের মায়া, আমি মাস্টারের মায়া, আমার নাম হলো বিউটি, কলেজেতে পড়ি আমি, বয়স উনিশ বিশ, আমি মাস্টারের মায়া।
চেয়ারম্যানের পোলায় আমি আসছি যাত্রা দেখতে, তোমার রূপের ঝলক দেখা ঘুমাচ্ছে না রাইতে। কন্যা কোন গ্রামে ঘর, তোমার কোথায় ঠিকানা? দেখা শুনা হইলাম পাগল, হইলাম দিবানার। কন্যা কোন গ্রামে ঘর, কন্যা কোন গ্রামে ঘর, তোমার কোথায় ঠিকানা? দেখা শুনা হইলাম পাগল, হইলাম দিবানার। কন্যা কোন গ্রাম।
বল বড় বল
এদিকে আই, ঘুমিয়ে লিবি আজ ভালো করি সব।
বল।
এই তোর নামটা কি?
তুই তো ঘুমা দেখতেই পারিস না, আমার পুকটিতে খালি খুঁচাবি, ঘুমাবো কি করে?
তোর নামটা কি?
কেন তুই নাম জানিস না?
না, হ্যাঁ,
কালকে এলি, নাম জানি না, পুকটি ছিঁড়া প্যান।
ও তোর নাম পুকটি ছিড়া।
হ্যাঁ
এই ছুটিটা ডাবকে লাগিয়ে দিবি। আইয়ার ডাবকে লাগানো চলবে নাকি? তবে শোন, মাস্টার আমাকে কি বলেছে জানিস তো?
বল। কি
যে দেখতে শুনতে ভালো তার সঙ্গে আমার বিয়ে হবে।
কার?
হ্যাঁ, আমার
তুই আর কাউকে পেলি না, কোথাও আমাকে টাকা বিয়ে করবি? তুই কি আর আমি কি? তোকে চেড়ে একদম ফেলে দেবো মাঝখানে।
দরকার নাই ভাই, নিবো না নাকি? হ্যাঁ, এইটা নেবো, বেশ এইটাই নেবো, তোদের যেটা ইচ্ছা।
হ্যাঁ দেশি মোরগ দেশি মুরগি খুঁজ, পোলট্রি খাবে।
মাস্টার আসছে কে দেখি আগে, নাইলে হবে। হ্যাঁ, কার?
পোলট্রির দাম জানিস? দুশো টাকা কিলো।
ও বাবা রে, তোর মাংস ওজন করে দেখবো।
হম, মাংস খাবে।
এত মেয়ে নয় রে, শুধুই গোস্ত। তোর ওজন করবো তোর আছে কত। এত মেয়ে নয় রে, শুধুই মাংস। ওজন করব আছে কত, মেয়ে নয় রে শুধুই মাংস।
আমার বাবা আমাকে খাইছে, আমার মাংস হয়েছে, তো দেখলাম কি?
হ্যাঁ,
চল বস, নাকি এক্ষুনি মাস্টার আসবে।
মাস্টার আসবে, পড়া মুখস্থ কর, তোরা পড়া মুখস্থ কর, পড়া মুখস্থ কর।
হ্যাঁ
তবে দেখছিস মাস্টার আসছে নাকি রে? দরকার নাই, এইবার এখান থেকে পালাবো নাকি? হ্যাঁ,
এই তোমাদের পড়া মুখস্থ হয়েছে সব? এই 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 এটা কিতকিত খেলার জায়গা? পড়াশোনার পর হবে কিতকিত খেলা। হ্যাঁ ঠিক আছে, হয়েছে পড়া। আচ্ছা ঠিক আছে, বলো।
বলবো?
মনে আছে, মনে আছে।
আচ্ছা তো
বলবে ধরো ধরো বলি চেপে ধরবি, বলবি ধরো ধরো বলি চেপে ধরবি, ভাল লাগবে, দেখবি ভাল লাগবে নাকি রে ভাইয়া?
আচ্ছা আচ্ছা বলবো।
হ্যাঁ
করো করো,
হ্যাঁ,
ধরো ধরো,
এই
করা হয়ে গেলে বাড়ি চলো।
এই এটা কি পড়া?
হ্যাঁ ওই চূড়া ওই চূড়া ওই চূড়া শুধু বলছে কর করো,
এ পড়া কে দিয়েছে? কে? এই আস্তে, আবার।
ধরো ধরো,
এই ফেলা, এদিকে আয়। কি হলো? এই কি বলছিস তুই? বলছি এদের পড়া কে দিয়েছে? এদেরকে
একে পড়া আমি দিইনি, ওইরকম ছেলে আমি
কে
এই দিয়েছে।
না।
মারবো, মিথ্যা কথা বলবি।
কে দিয়েছে?
হ্যাঁ, এই পড়াটা আমি দিয়েছি।
কে দিয়েছে? কোনটা?
এই ছুরি বারে বারে বলছি পড়া বল পড়া বল, দিয়ে আমি বুঝে দিলাম ধরো ধরো করো করো, ওইটা হয়নি মাস্টারমশাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে।
হ্যাঁ, আমি ভালো ছেলে যে, একবারে
হ্যাঁ তুই ভালো ছেলে, বুঝতে পেরেছি।
এটা বল, করা হয়ে গেলে বাড়ি চলো।
ভালো। হ্যাঁ, তা পড়া হইলে বাড়ি যাবি না, পড়া হয়ে গেলে এখানে থাকবি।
হ্যাঁ শুনতে শুনতে ভুল করেছে, ঠিক আছে।
হ্যাঁ, ও হুইতে ভুল করেছে।
এই এই আর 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 কার পড়া হয়েছে? হয়েছে? ও হ্যাঁ মনীষা বল। এই বল।
চালের উপরে লাউয়ের ঠুসি, ভাত আর ধরি আপন খুশি।
হ্যাঁ হ্যাঁ,
আজ মাস্টার পড়া দিয়েছে ফেলা ফেলা।
কোথায় যাবি? যা, তাড়াতাড়ি আসবি, তাড়াতাড়ি আসবি। দাঁড়া, তোর ব্যবস্থা করছি। হ্যাঁ মনিকা, হয়েছে পড়া?
পড়া হয়েছে, এখান থেকে বসে বসে বলি। হ্যাঁ, ওই মাস্টারকে ডাকো, পালাচ্ছে কেন?
আচ্ছা বেশ, তাই হবে। ও একটু বাইরে গেছে।
না না, ও আমাদেরকে পড়েছে, ও না থাকলে তো আমি পড়া শোনাবো না। ওকে ডাকো আগে।
ফেলা কই হলো? এদিকে আয়। এরা মনিকা বলছে যে তুই না থাকলেও পড়া দেবে না, মানে তো।
ও আমি থাকবো।
হ্যাঁ,
ও আমার মনে হয় মেয়েটা ভালো।
হ্যাঁ
ও যে আমাকে শিখেছে সেটা শোনাতে হবে না?
হ্যাঁ, তাহলে খুব সুন্দর পড়া হবে।
হ্যাঁ, বলে দেবো, শুনে দেবো মাস্টারকে।
হ্যাঁ বলবি নি ভাই বল, আমি যাওয়ার পরে বলিস তাহলে।
কেন তুই যে আমাকে শিখালি বললি তুই পাশ হয়ে যাবি।
হ্যাঁ তুই পাস হয়ে যাবি, কিন্তু আমাকে যেতে দে।
না না, তুই থাকবি। দেখ আমার ভয় লাগছে মাস্টার যদি মারে। আমাকে যদি মারে তুই মার তো ভাগ নিবি তো।
হ্যাঁ বল বল।
পিঠটা ওইদিকে কর, মারলে মার তুই খাবি। আমাকে কি পড়েছে আমি শোনাবো?
কি বলেছে?
जीने के है चार दिन, ओ बाकी है चार दिन, ओ जाए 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 ফিরে নাই, হই হই জওয়ানি ফিরে নাই।
এই
আমার দোষ নেই, ও যা পড়েছে সেটাই আমি শুনেছি।
এটা পড়া দিয়েছ,
হ্যাঁ।
তোর যে হাল আমি কি করব। আচ্ছা ঠিক আছে বস। বিউটি হয়নি? ও কি
নীল লাল সাদা কালো মাস্টারমশাই দেখতে ভালো।
বাহ খুব সুন্দর। এই এদিকে আয়। হ্যাঁ
হ্যাঁ
বলছি এদের পাঁচজনের মধ্যে একজন ভালো বলে উত্তর দিয়েছে আর চারটে একেবারে বেকার।
হ্যাঁ, কেন মাস্টারমশাই?
তাই তুই কিছু জানিস?
শুনেন, আমি কি করে পড়া দেবো বলতে পারেন?
কি করে?
আমি তো মূর্খ ছেলে, আজকে ভর্তি হইলাম, ওরা শুনবে না, বলছে মাস্টার যখন তোকে দায়িত্ব দিয়েছে তোকে পড়া দিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ
আমার বেন্টে যতদূর আসলাম করে করে দিলাম।
ও আচ্ছা খুব ভালো করেছিস।
হ্যাঁ
তা তুই একটু একটু জানিস, তাহলে আমি তোকে দু একটা প্রশ্ন করব তোকে।
হ্যাঁ, কাকে প্রশ্ন আমাকে করবেন?
হ্যাঁ
এইবার মনে হয় মরলাম রে সবাইকে। তবে সবাইকে প্রশ্ন করবেন, যে প্রশ্নের উত্তর দিতে পারবে সে সবার কানমূল্য দিবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেবে বলেন? কোন মূল্য দেখতে তোমার দুঃখ নেই, আমি যদি না পারি আমার দিবে নাকি রে ভাই? হ্যাঁ, নরম হাতের কান মোলানো ভালো লাগবে। আসলে আমরা ভালোবাসি যে নাকি রে? হ্যাঁ
আর শোন, তুই যদি প্রশ্নের উত্তর দিতে পারিস তুই প্রত্যেকের কান মুলে দিবি।
হ্যাঁ দেবো তো।
হ্যাঁ
আর যদি আমি না পারি, ওরা যদি বলতে পারে আমারও কান মুলে দেবে।
হ্যাঁ কান মুলে দেবে।
ঠাকুর আমি যেন না বলতে পারি, ছোটরা কান চেপে ধরবে, আমি চেপে ধরবো।
আচ্ছা বলতো, একটা ইলেকট্রিক ট্রেন তোর পূর্ব দিক থেকে পশ্চিম দিকে যাচ্ছে, তাই ট্রেনটার ধুমোটা কোন দিকে যাবে?
আচ্ছা পূর্ব দিক। হ্যাঁ মাস্টারমশাই আপনি বোকা মানুষ।
কেন?
ইলেকট্রিক ট্রেনের কোনোদিন ধোঁয়া বেড়ায় ভাই? ধোঁয়া বেড়ায় না। ট্রেনটা ইলেকট্রিক ট্রেন, কারেন্টের সঙ্গে সাহায্য চলে, তাই তার কোনো ধোঁয়া বেড়ায় না, ধোঁয়া কোনো দিকে যায় না।
সত্যি সত্যি তার বুদ্ধি আছে।
আমার বুদ্ধি নাই তো মূর্তি কি করি
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, শোন তোকে আমি আরেকটা প্রশ্ন করব, ঠিক আছে?
বলেন?
তাহলে শোন
হ্যাঁ
শোন, একটাই গাড়ি, আটখানা চাকা, ড্রাইভার
একটাই লাভ, একটাই একটাই।
আর একটাই আর একটাই প্যাসেঞ্জার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ সেই গাড়িটা।
আচ্ছা বলতো সেই গাড়িটা কোন সময় কোন দিকে যায়?
হ্যাঁ ও হ্যাঁ যদি পারবে বল বল, এই যদি বল বল।
চুপ! বর্ধমানের দিকে যাই।
শালা গুগলে মুখে ছুরি।
এই তুই পারবি?
চুপ।
হ্যাঁ হ্যাঁ, কালী চকে
মনিকা তুই পারবি?
হ্যাঁ, এই দুদিনের মধ্যে কলকাতায় যাবে।
কি?
হয়নি মাস্টারমশাই?
হ্যাঁ হয়েছে। এ মনীষা তুই পারবি?
হ্যাঁ পারবো।
পারবি?
হ্যাঁ বালুঘাট যাবে।
বল। চুপ। বালুর ঘাট যাবে? বালুর ঘাট?
হ্যাঁ, মানে মানে আপন আপন ভাতার বাড়ি দেখছি কমে যাবে।
একবার বালুর ঘাট বার করছি। এই এরা কেউ পারলো না।
হ্যাঁ মাস্টারমশাই, একটাই গাড়ি, আটখানা চাকা, চারটে ড্রাইভার, একটাই প্যাসেঞ্জার।
হ্যাঁ, একটাই গাড়ি, আটখানা চাকা, চারটে ড্রাইভার আর একটাই প্যাসেঞ্জার।
সেই গাড়িটা,
সেই গাড়িটা কখন কোন সময় কোন দিকে যায়?
তবে শুনেন মাস্টারমশাই, সেই গাড়ি যেন কোনো মুসলিমের হয়, সেই গাড়ি গোরস্থানের দিকে যায়। আর সেই গাড়ি যদি কোনো হিন্দুর হয়, সে গাড়ি শ্মশান দিকে যায়। বলো হরি হরি বল, বলো হরি হরি বল করতে বলতে। তবে শুনেন, গাড়ির চাচিস মানে খাটখানা, আটখানা চাকা মানে চারটে মানুষের ঘাড়ে আটখানা পা, চারটে ড্রাইভার মানে চারটে জনে কান্দালায় চারটে মাথা, আর প্যাসেঞ্জার হয়েছে লাস্টটা। তাহলে মাস্টার সবার কানে মলিয়ে দিতে পারি?
সত্যি সত্যি তোর বুদ্ধি আছে।
তবে সবার কানে মলিয়ে দেবো।
সবার কান মলে দে।
গুগলি মুখে দাঁড়া, প্যান খুলি, নাহলে আমার প্যান খুলে যেতে পারে। মাস্টার মশাই পালাইছে।
এই এই কোথায় যাচ্ছিস?
পেশাব ফিরতে।
কেন? পরে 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 এ ধর, ধরে নিয়ে আয়, নিয়ে আয় ধরে। সবার কান মলে দে।
শালা কষ্ট করে বলেছি নাকি ভাই?
মাস্টার কান মুলতে বলেছে, কি করছে বলো তো?
হ্যাঁ কই কি করছে?
না ও পালাইছিল, চেপে ধরে আনতে গেছে, উঠল লেগে এমনিকে ধাক্কা লেগেছে।
হ্যাঁ, ও ধাক্কা লেগে গেছে।
সে দোষ আমার লাইগো চাচা,
ও হোঁচট খেয়ে? না না, তোর কেন দোষ হবে?
খিচি পিচি করবি কেন লাইগো দাদি? ও বাবা, দাদি কেমন হাসছে দেখ। আচ্ছা মাস্টার মশাই, কত দূর থেকে লাগবো?
হ্যাঁ, যেখান থেকে তোর ইচ্ছে।
কত দূর থেকে লাগবো? যেখান থেকে ইচ্ছে।
হ্যাঁ, যেখান থেকে ইচ্ছে।
তাহলে এক
এই এই এটা কি হলো?
কেন
আমার কেন কান বললি কেন?
কেন? আপনি তো বললেন সবারের কান মুলে দিবি,
এই সবার মানে আমারও?
তা আপনি তো বলেননি যে আমার বাদ দিয়ে মূল্যই দিবি।
ওরে তা আমি মাস্টার, আমার কান, আমি তো প্রশ্ন করেছি।
সত্যি?
তা সত্যি, এই দাঁড়া, সত্যি তুই খুব ভালো পেরেছিস, তাই এক আজ থেকে এই স্কুলের দায়িত্ব সব তোর, ঠিক আছে?
হ্যাঁ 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 ঠিক আছে মাস্টারমশাই।
এক কাজ করবি, আমি বাড়ি যাচ্ছি, তুই।